Gopalganj Amin Bazar চারশো কেভি গ্রিড লাইন বাহ্যিক আঘাতে ক্ষতিগ্রস্ত হয়েছে বলে মনে করে বিদ্যুৎ বিভাগ। এতে সংযোগ বিচ্ছিন্ন হয়ে স্বয়ংক্রিয় নিরাপত্তা ব্যবস্থায় বন্ধ হয় সাতটি বিদ্যুৎ কেন্দ্র। সাড়ে তিন ঘন্টা পর্যন্ত লোডশেডিং এর ভোগান্তিতে পড়েন খুলনা, বরিশালের পনেরো জেলার মানুষ। বিদ্যুৎ উপদেষ্টা বলছেন, ভবিষ্যতে এমন পরিস্থিতি মোকাবিলায় গ্রিড লাইনের স্থিতিশীলতা বাড়াতে উদ্যোগ নিচ্ছে সরকার।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
শনিবার বিকেল পৌনে ছয়টায় গোপালগঞ্জ থেকে আমিনবাজার পর্যন্ত চারশো কেভি গ্রিড লাইনে ত্রুটি দেখা দেয়। এই লাইনের সঙ্গে রামপাল, পায়রাসহ সাত বিদ্যুৎ কেন্দ্র যুক্ত, যেখান থেকে মেলে দুই হাজার দুইশো মেগাওয়াটের বেশি বিদ্যুৎ। রাজধানীর বড় অঙ্কের চাহিদা বিচ্ছিন্ন হওয়ায় বিদ্যুৎ কেন্দ্রগুলোর সুরক্ষায় স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়। এতে ওয়েস্ট জোন পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানির আওতাধীন খুলনা, যশোর, বরিশাল সহ পনেরো জেলায় এক থেকে সাড়ে তিন ঘন্টা পর্যন্ত লোডশেডিং হয়। পরে বিকল্প উপায়ে সরবরাহ শুরু করে বিদ্যুৎ বিভাগ।
এক্সটার্নাল ভাবে কোনো একটা গাছের কিছু পড়তে পারে, ডালপালা পড়তে পারে, কোনো একটা ঘুড়ি উড়াইতে গেছে, কোনো একটা কিছুর কারণে, অনেক এক্সটার্নাল, এটা কিন্তু ইন্টারনাল ফল্ট নয়। এবং এটা হলে আপনার, আপনি প্রথমে যেটা বলতেছিলেন যে এটা দেখেন, এটা কিন্তু অল ওভার বাংলাদেশে ব্ল্যাক আউট হয়নি, এটা ওই সিস্টেমের কারণে, যে আমাদের যে রিলে কোঅর্ডিনেশনের কারণে, ওই ফল্টের কারণে কিন্তু সেই ওই জোনটাকে শুধু আইসোলেট করছে।
রোববার সংবাদ সম্মেলনে জানা যায়, পাঁচটি বিদ্যুৎ কেন্দ্রই গতকালই উৎপাদন শুরু করে। রামপাল, আরএনপিএল উৎপাদনে এসেছে আজ। চাহিদার তুলনায় গ্রিড লাইনে বিদ্যুৎ সরবরাহ সহনীয় সীমার মধ্যে না থাকলে ঝুঁকিতে পড়ে উৎপাদন, বিচ্ছিন্ন হতে পারে গ্রিড সংযোগও। উপদেষ্টা জানান, গ্রিডের সুরক্ষায় সঞ্চালন লাইনে বিশেষ ব্যবস্থা এফজিএম এর আওতায় আসছে বিদ্যুৎ কেন্দ্র।
ব্যাটারি এনার্জি স্টোরেজ সিস্টেম, তো সেটারও জন্য আমার মনে হয় feasibility study has been completed এবং এই যে এখন মনে হয় আমরা এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের অর্থ সহায়তা এটা আমরা কত দুই ফেজে করতেছি না, তিরিশ হচ্ছে কোথায় লাগাবে ঈশ্বরদীতে, আর হচ্ছে ভুলতাতে আমরা নব্বই। তো ওই জন্য আমরা গ্রিড স্টেবিলিটি নিয়ে আপনাদের মতো আমরাও কনসার্ন।
এদিকে গ্রিড বিপর্যয়ের কারণ অনুসন্ধান ও সুপারিশ জানতে বুয়েটের উপ উপাচার্য আব্দুল হাসিব চৌধুরীকে আহ্বায়ক করে আট সদস্যের কমিটি গঠন করেছে বিদ্যুৎ বিভাগ। Hari Saha, Independent News, Dhaka.